ধন্যবাদ করবো সেই পরমেশ্বর পিতাকে মহান প্রভু গুরু দ্বারাই প্রভু গুরুকেও করবো অন্তর থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাম তো সকলকে নমস্কার। নাম তো সঞ্চিতা দোলই, বাড়ি তো সারদা চব্বিশপুর, জেলা হুগলি। আমার যে আগের সমস্যা ছিল, আমার কি আগে কি প্রচুর অসুচি আত্মায় কি অত্যাচার করতো, প্রত্যেকটা দিন একটা দিনও কি কামাই যেত না, আমি কি সারা রাত করে কি ঘুমাতে পারতাম নি, এমন ঘুমোলেই মনে হতো যেন কে গলা টিপে ধরে রাখছে, এতটাই অত্যাচার করতো। সেইখান থেকে কি আমার মা কি মণ্ডলী অন্বেষণ করতো, আমি কি অন্বেষণ করতাম না। সেখানে যেই দিকে কুলটিকারির মণ্ডলী চিনলাম সেই দিকে কি সেই সমস্যাও কি দূর হয়ে গেল। মণ্ডলী যেতে যেতে কি আগে কি আমার তখন অনেক ছোটোবেলা থেকে কি আমার প্রচুর শ্বাসকষ্টর প্রবলেম ছিল, এতটাই যে শ্বাসকষ্ট ছিল, সেখানে কি ঘাটালে ভর্তি করেছিল, সেখানে ঘাটালে ডাক্তার বলছিল কি আমরা পারবো না, আপনারা কি কলকাতায় ট্রান্সফার করে দিন। কলকাতার পিজিতেও কি মানে ট্রান্সফার করতে পিজিতে কি ভর্তি নিচ্ছিল না, সেখানে বলছিল বেড খালি, আমরা রাখতে পারবো না। সেখানে পিজির ডাক্তার কি ঘুরিয়ে দিয়েছিল, বাড়ির লোক সব কান্নাকাটি পড়ে গিয়েছিল, ভেবেছিল আর বাঁচাতে পারবো না, কিন্তু অক্সিজেন মুখে অক্সিজেন চলেই যাচ্ছে। আর সেখান থেকে কি একটা শম্ভুনাথ হাসপাতাল আছে কলকাতার, সেই হাসপাতালে দিতে কি বলছে কি এই সমস্যা কি কোনোদিনও ঠিক হবে নি, বলেছিল যে হয় ছ মাস ছাড়া ছাড়া অক্সিজেন দিতে হবে, নাহলে কি ঘরে কি সবসময় কি মাস্ক পরে থাকতে হবে, একদম কি ধুলোবালি লাগানোই চলবে না, ধুলোবালি লাগলেই কি সবসময় কি অক্সিজেন দিয়েই রাখতে হবে। এতটাই সমস্যা ছিল। আরও সমস্যা ছিল যে বিয়ের পর কি আমার পেটে যে বাচ্চা এসেছিল, সেই মেয়ের কি হচ্ছে যে যে যখন থেকে আমার পেটে বাচ্চা এসেছিল তখন থেকেই কি আমার খুব বমি হতো, এতটাই বমি হতো কি সবাই জগতের মানুষ সব বলছে ডাক্তারখানা যা, এই ই কর সে কর, অনেক কিছুই বলছে। সেখান থেকে কি দুটো নামে ধন্যবাদ দিয়াতেই কি সেইখানে কি আমার বমিও সুন্দর হয়ে গেল। এমন কি যে পেটে বাচ্চা থাকায়ও কি কি শয়তান দ্বারা এমন চাতুরি করেছিল কি যে মানে রক্ত এসে গিয়েছিল, সেখানে কি বাড়ির সকলে কি বলছিল কি যে অন্য দিক দিয়ে বলছিল যে বাচ্চা নষ্ট বা হচ্ছে যে ডাক্তার দেখা, পেটের ছবি কর। আমার মনে কি একটাই বিশ্বাস ছিল, আমার স্বামীর মধ্যে হইতে কি এক একটা কথাই বলেছিল, ওইটা তো ওইটা তো রক্ত নয়, ওটা জল। সেই মুহূর্তে আমিও বিশ্বাস করেছিলাম না প্রভু এ তো রক্ত নয়, এ তো জল। সেই দেখো সেই মুহূর্তে সেই সেই রক্ত কি সেই মুহূর্তে স্তব্ধ হয়ে গেল। আর কি বাচ্চাও কি কত সুন্দর ছিল। এমনকি পেটে বাচ্চা থাকায় আমার কি মানে হবার ডেলিভারি হবার সময় খুব চারিদিকে বন্যা, এতটাই বন্যা যে চারিদিকে ঘর দুয়ার ডুবে গেছে, মাঠ চারিদিকে জল থই থই করছে, কোনো কিনারা দেখা যাচ্ছিল না। সেই সময় কি আমার কি পেন উঠেছিল, এতটাই পেন উঠেছিল যে আমি বাড়িতে থাকতে পারছিলাম না। সেখান থেকে কিভাবে যাব, সেখানে সব ফোন করাকরি হচ্ছে, কত বোট পাচ্ছি না, একটা নৌকো পাচ্ছি না যাব, যে বাড়ির সামনে থেকে নামবো, যে বাড়ির সামনের দিকেই কি কত এক মানুষের উপরে জল, সেখানে এতটাই সেই জল দেখে ভয় লাগছে, বাড়ির লোক কি রাখতেও পারছে না বাড়িতে যন্ত্রণা দেখে। সেখান থেকে কি সেই জলের মধ্যে দিয়ে যখন নামি এক গলা জল পেরিয়ে যাচ্ছি, কোথায় এক এক হাঁটু কোথায় এক কোমর জল পেরিয়ে পেরিয়ে আমার এতটাই কষ্ট হচ্ছিলো, সেই জলের মধ্যে এতটাই যন্ত্রণা হচ্ছিলো, শ্বাসকষ্ট আসতে আরম্ভ হয়ে গেছিলো, বাচ্চা লড়া বন্ধ হয়ে গেছিলো। সেখানে কি সবাই ভেবেছিল কি আমি হার্ট ফেল করে যাবো, এতটাই মানে আমার নিঃশ্বাসও বন্ধ হয়ে গেছিলো। কিন্তু আমি দুটো নামে কি ধন্যবাদ দিতে আর ভজন গান করতে ছাড়িনি। সেই একভাবে কি শ্বাসকষ্ট হচ্ছে, আমি আটকেছে, হয়তো আমার মুখ থেকে বেরায়নি, কিন্তু আমার অন্তরে কি ভজন গান আর ধন্যবাদ দেওয়াতে সেখানে কি প্রার্থনা করাতে একটা লোকের মধ্যে হইতে সেখানে ঈশ্বর একজনকে পাঠালো, সেই জলের উপরে গাড়ি দিয়েতে সেই বাইকে করে কি আমাকে বসিয়ে নিয়ে খুব সুন্দরভাবে রোডে তুলে দিল। সেখান থেকে কি হাসপাতালে ভর্তি করেছিল, এতটাই শ্বাসকষ্ট ছিল, তবু ডাক্তার কি বলছিল না যে এর যন্ত্রণাও নেই, এর কিছুই প্রবলেম, একে ছেড়ে দেবো, কিন্তু এতটাই যন্ত্রণা ছিল। তারপরে কি সেইখান থেকে যে ছেড়ে দেওয়ার পথে বলছে বাচ্চা, পরমেশ্বর পিতা ধন্যবাদ, যিশুকে ধন্যবাদ। বলছিল কি বাচ্চা ছোট, বাচ্চাকে বাঁচানো যাবে না, কি বাচ্চার কি চোখ ফুটে নে। সেখান থেকে কি অন্তরে একটাই বিশ্বাস রেখেছিলাম, তাকে সেখানে ডাক্তারকে পর্যন্ত বলেছি আমার বাচ্চা সুস্থ সুন্দর, ওকে কাঁচের ঘরেও রাখতে হবে না, আর ও তো বাঁচবে আর খুব সুন্দরভাবেই আসবে। সেখান থেকে ডাক্তার অপারেশন সিজার করার পরেই ডাক্তার নিজে অবাক হয়ে গেল, সত্যিই বাচ্চা খুব সুন্দর, বাচ্চা তিন কিলোর গায়ে ওয়েট হয়েছে, এমনকি চোখও ফুটেছে, এমনকি কান্না আওয়াজ পেয়েছে। সেখানে ডাক্তার বাচ্চা দেখে বলেছিল না সত্যিই তোর বাচ্চা খুব সুন্দর। এই কাজটা কে করলো? সেই পরমেশ্বর পিতা মহান প্রভু যিশু। আমার বাচ্চা কি আট মাসের হলো, এখনো পর্যন্ত কি এক টাকার ওষুধ খায়নি, এমনকি ওর মধ্যে কি শয়তান দ্বারা সমস্যা দেয়, যেমন সর্দি কাশি থেকে এই পায়খানা বমি থেকে শয়তান সমস্যা দিয়েছে, কিন্তু সেখানে দুটো মা নামে প্রার্থনা করে তার মণ্ডলী অন্বেষণ করাতে আমার বাচ্চাও কত সুন্দর আছে। এই কাজটা কে করলো? সেই পরমেশ্বর পিতা মহান প্রভু যিশু। সকলকে নমস্কার। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরু ধন্যবাদ। তো আমার মতো দুটো নামে ধন্যবাদ দাও এবং তোমরাও মণ্ডলী এসো, তোমরাও কি সুস্থ সুন্দর হবে। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশু ধন্যবাদ, সকলকে নমস্কার।